বিসমিল্লাহির রহমান রহিম। সমৃদ্ধ আগামী সবার কাম্য, নিরাপদ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য সঞ্চয়।
ছোট ছোট সঞ্চয়ে তৈরি হয় ভবিষ্যৎ। আজকের সঞ্চয় আগামী দিনের শক্তি।
সত্যি হোক আপনার স্বপ্ন, ইসলামী ব্যাংকের সাথে যত্নে থাকুক আপনার কষ্ট অর্জিত সম্পদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC Chapanihat agent banking শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনি জানেন কি, দেশের সর্ববৃহৎ ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত।
এজেন্ট ব্যাংকিং সেবা আপনার হাতের নাগালে,
মানে আপনাদের চাপানি বাজারে।
হ্যাঁ, আপনাদের চাপানিহাট দক্ষিণ বাজার, ডাক্তার আব্দুল মাতিনের চেম্বার সংলগ্ন।
আমাদের সেবাসমূহ: ইসলামী ব্যাংকের যেই কোনো অ্যাকাউন্ট খোলা,
বিদেশ থেকে পাঠানো টাকা উত্তোলন,
যেই কোনো স্থানে টাকা পাঠানো ও উত্তোলনের সুবিধা,
যে কোনো অনলাইন ব্যাংকিং সুবিধা।
এছাড়াও আপনার কষ্টার্জিত টাকা প্রতি মাসে মাত্র 200 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত জমা রাখা যায়।
আবার 50,000 টাকা থেকে শুরু করে 1 কোটি পর্যন্ত জমা রাখা যায়।
এছাড়াও মাত্র 100 টাকায় ছাত্রছাত্রীদের স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যায় চাপানিহাট ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখায়।
বিশেষ দ্রষ্টব্য, আঙুলের চাপ দিয়ে টাকা জমা রাখা বা উত্তোলন করা এবং খুব দ্রুত সময়ে ATM card প্রাপ্তির দুর্লভ সুবিধা আমাদের এজেন্ট শাখায়।
প্রয়োজনে মোবাইল 01722962272। আমি আবারও বলছি, 01722962272।
সেবা নিন,
ইসলামী ব্যাংকের সাথেই থাকুন। ধন্যবাদ। হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
আমি টাকা পাঠাচ্ছি।
কোথায় টাকা পাঠাচ্ছ?
কেন, আগের ব্যাংকে?
না না, চাপানিহাট ইসলামী ব্যাংক এজেন্ট শাখায় পাঠাবে। আর তুমি তো জানো, এটা ইসলামী শরিয়া মোতাবেক ব্যাংক, ইসলামী ব্যাংক।
বাহ, তুমি ভালো সিদ্ধান্ত নিয়েছ, সেখানে একটা অ্যাকাউন্ট খুলেছ। আমি ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং চাপানিহাটে টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ, দেরি করো না, তাড়াতাড়ি পাঠিয়ে দিও।